আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে মালয়েশিয়ার তামিজ জয়নাল একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা দেখার পর কিন্তু অত্যন্ত খুশি হবেন সবাই। তো আশা করি ভিডিওটা না টেনে না স্কিপ করে দেখবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ বুঝতে পারবেন। আর টেনে দেখলে কিন্তু মাঝখান দিয়ে কথা চলে যাবে, কিছুই বুঝবেন না। আর তারই আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেলতে দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন পরবর্তী মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ফেসবুকেতে দেখে থাকলে অবশ্যই ফেসবুকটি ফলো দিয়ে পাশে থাকবেন, সবসময় মালয়েশিয়ার আপডেট খবর দেখতে পারবেন। তো আপনাদের কাছে অটোমেটিকলি চলে যাবে। তো যাই হোক, কথা লম্বা করে লাভ নাই। আমি কিন্তু ভাই বড় ধরনের কোনো ইউটিউবারও না, কোনো ফেসবুক পেজে কোনো ব্লগারও না। তো আপনারা যদি আমার কথাগুলো শুনেন, খুব কাজে আসবে। কারণ কাজের ফাঁকে ফাঁকে, ডিউটির ফাঁকে ফাঁকে কিন্তু মানুষ রেস্টে থাকে, আমি কিন্তু আপনাদেরকে নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো বুঝতে পারছেন, আমি কিন্তু বড় ধরনের কোনো প্রফেশনাল ইউটিউবারও না। তো দেখেন, এখন কিন্তু বৃষ্টি হইতেছে, আমি কিন্তু একটা ছাদের নেচার মধ্যে দাঁড়িয়ে ভিডিও করতেছি বৃষ্টির মাঝেও, শুধু আপনাদের ভালোবাসার জন্য, ঠিক আছে? তো চলুন মূল কথায় যাওয়া যাক। তো আমরা জানি যে মালয়েশিয়া কলিং আবারও চালু হয়ে গেছে। তো কলিং চালু হয়ে গেছে ভাই, অনেকে কিন্তু খুশিতে আত্মহারা, যারা 2022-এ 23-এ কলিংয়ে জমা দিয়ে যাইতে পারে নাই বা আসতে পারে নাই, মালয়েশিয়াতে ঢুকতে পারে নাই। তো আমরা সবাই জানি যে মালয়েশিয়া হচ্ছে মানে গরিবের ইউরোপ কান্ট্রি। কেননা তা না হলে মানুষ এত এত কান্ট্রি থাকতে কিন্তু মালয়েশিয়াতে ঢুকতে পাগল হয়ে যায় সবাই। তাহলে আমরা ধরে নিই যে মালয়েশিয়া গরিবের ইউরোপ কান্ট্রি। তো ভাই, যে কলিং চালু হয়েছে, কলিংয়ের বিষয়ে আজকে আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। তো আমরা যারা ভাবতেছি যে কলিং চালু হয়েছে, যাবো, গিয়ে সেরে মানে বিভিন্ন সেক্টরে কাজ করব, ভিসা বসের হাত থেকে নিয়ে নেব, ভাই তাদের জন্য খুব দুঃসংবাদ। বুঝতে পারছেন? আপনি যে সেক্টরে ভিসা চালু হয়েছে, এগ্রিকালচার, প্লান্টেশন, মানে দুটোটাই একই, যেটাকে বলে কৃষি, কৃষি, পাম অয়েল এবং রাবার বাগান, তারই পাশাপাশি ফুলের নার্সারি, ঠিক আছে? তো আপনারা আসলে এই কাজগুলা করতে হবে। আর এই কাজগুলা যারা জানেন, শুধু তারা আসলে অনেক উপকার হবে তাদের জন্য। দেশে থাকা অবস্থায় যারা খেতে খামারে কৃষিকাজ করছেন, পরিশ্রম করছেন, মেহনত করছেন, আমি বলবো সে ভাইরা আসেন, কাজ হবে। যারা গাছ বাইতে পারে তারা আসেন, যারা মনে করেন যে অনেক মেহনত করছে দেশ থেকে, তারা আসেন, কাম হবে। আর যারা মনে করেন যে সারাদিন ঘুরছেন, বাবার হোটেলে খাইছেন, টোটো কোম্পানির ম্যানেজার, তো আপনারা কিন্তু ওই বিষয়ে আইসেন না, আসলে কিন্তু কোনো ফায়দা হবে না, কোনো লাভ হবে না, বুঝতে পারছেন? তখন কিন্তু আইসা কান্নাকাটি করবেন, কাজ পরিশ্রম হার্ড করতে পারবেন না। তখন কিন্তু আপনার যে মালিক, নিয়োগকর্তা, উনি কিন্তু এইগুলো মানবে না, কারণ উনি কিন্তু আপনাকে টাকা দিয়ে আনছে, আপনার সাথে চুক্তিপত্র করে আনছে।
তো আপনি যদি এসে এই কাজ না করতে পারেন আর আপনার যদি উনি কোনো লাভবান না হয়, তাহলে কিন্তু উনি আপনাকে কোনো বেতন দিবে না। তারপর কিন্তু কান্নাকাটি করবেন, হাতে কিন্তু ভিসা পাসপোর্ট কোনোটাই পাবেন না। আপনি কিন্তু অন্যান্য যাইতে পারবেন না। যারা এখন ঢুকবে অনেক নতুন কলিঙ্গে, তারা কিন্তু অন্যান্য ইচ্ছা করলে গিয়ে কাজ করতে পারবে না, বুঝতে পারছেন? তো আপনারা খুব চিন্তা ভাবনা করে আসবেন। অনেকে ভাবতেছে যাব গিয়ে কনেকটেশনে কাজ করব, নয়তো কোনো super shop market এগুলাতে কাজ করব। ভাই, সবথেকে দুঃখের বিষয় হলো, এখন যে কলিং চালু হয়েছে, ওই কলিংয়ে কিন্তু মালয়েশিয়ায় কোনো 5 স্টার 7 স্টার কোনো হোটেলও নেই, এমনকি বাংলা কোনো রেস্টুরেন্টও নেই, ঠিক আছে? তারই পাশাপাশি মালয়েশিয়ার যে ব্র্যান্ডের যে মার্কেটগুলো, সুপার শপগুলো আছে, যেরকম মাইডিন, এনএসকে, কেকে, এগুলোর মধ্যে কিন্তু একটাও নাই। তো আপনারা যদি এগুলা ভেবে যদি আসেন, তাহলে চরম ভুল করবেন, বুঝতে পারছেন? আর যে কলিং চালু হয়েছে, এটা তো এগ্রিকালচার প্লান্টেশন, আপনারা সবাই জানেন। এগ্রিকালচার প্লান্টেশনের কি কাজ আপনারা যদি জানতে চান, অবশ্যই আমি এই নিয়ে আবার পরবর্তী ভিডিও দেব। তো আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের উপর কিন্তু আমার ভিডিও আসবে পরবর্তী। আমি অথচ আপনাদেরকে কি কাজ গিয়ে গিয়ে দেখাবো, কাজের সেক্টরে গিয়ে গিয়ে দেখাবো, কোন কাজটা পরিশ্রম, কোন কোন কাজটা হার্ড, কোন কাজটা নর্মাল, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর তাছাড়া কিন্তু আমার ইউটিউবে এই নিয়ে অনেকগুলা ভিডিও দেওয়া আছে, ঠিক আছে? মালয়েশিয়া প্রবাসী জয়নাল ইউটিউবে গিয়ে সার্চ করে আসবেন, অবশ্যই আপনারা দেখতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, কোনো ভাইয়ের উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই একটা like, comment, share করে পাশে থাকেন, যাতে অন্য একটি ভাই দেখতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।